আরে এই, তুই টিপতেছিস ভালো কথা, আরাম পাইতেছিস ঠিক আছে, তোর চোখ কোন দিকে? হ্যাঁ, তুই আমার এদিকে তাকিয়ে রয়েছিস কি জন্য?
কই তাকায় রইছি?
আমি তো দেখতেছি ড্যাব ড্যাব করে তুই আমার দিকে তাকিয়ে আছিস।
তো তো তাকায় থাকলে কি হয়?
টিপ ভালো করে। তাকিয়ে থাকলে কি হয় মানে? এদিকে দেখবে না, এদিকে দেখতে না, দেখলে চোখের সমস্যা হয়।
তাহলে কি নিচে দেখবো?
হ্যাঁ, যেখানে টিপ দিতেছিস ওইখানে দেখ, দেখে দেখে টিপ দে, দেখে দেখে টিপ দিলে ভালো লাগবে। আর আমার কাছেও তো ভালো লাগতেছে। ভালো করে টিপ, ভালো করে। আরামই পাইলাম, ভালোই লাগতেছিল। পাটা না প্রচুর ব্যথা করতেছিল, তোর টিপাতে ব্যথাটা ভালো হয়ে গেছে।
কি জানি একটু পানি পানি বাড়িতেছে মনে হচ্ছে।
আরে এটা তুই বুঝবি না, তুই ছোট মানুষ না, তোর এখনো বয়স হয় নাই।
বয়স হয় না, আমি কি বুঝি না?
কি বুঝিস তুই? হয়েছে, আর টিপতে হবে না।
আচ্ছা তোর চেনটা খুল, আগে তোর কলাটা দেখি।
দেখলে কিন্তু খাইতে হইব।
যদি ভালো হয় তাহলে খামো, সমস্যা কি?
তুই খাইতে পারস?
তুই দেখা,
দেখা মুখা খাইতে পারস?
খাইতে না পারলে কি আর আইসি তোর সাথে?
কেমনি কেমনি খাবি কত?
আমি চেচে চেচে খামো।
তাহলে দেখাচ্ছি। এই দেখ, এই দেখ,
ওরে মা, তোর খালা তো আসলি রে। চল কিনলে ইয়া
কোন দুই দিক দিয়ে পারবি?
উপর দে দেশ নিচে দেশ সব কান দিয়ে পারো। তোর কলা দেখে তো আমি ক্রাশ খাইছি।
তাই নাকি?
হ্যাঁ চল, হই তো একটা কুড়ে ঘর দেখা যাইতাছে, লয় না যাই।
আর দাঁড়া, তো তাড়াহুড়া দেখে তো পাগল হয়ে গেছিস গা।
তোর যে মাল, আগে তো কখনো মাল পাই নাই।
মানে এখন ধর খাইতে দেয় যদি বমি করে দেয়,
কয় কি এত সুন্দর মাল খায় কেউ বমি করে দিব?
মানে ওই কলায় যদি বমি,
মন ফুলের টাটকার মতো।
কলা যদি বমি করে দেয়।
কলা বমি করবো না, কলা ইনটেক আছে। আরে কেউ তো নাই এর মধ্যে।
কত বড় বড় কাঁঠাল দেখা যায়। আমার দিতে এটি বড়, আমার দি বড় করবাম কেমনে? এটি যে বড়, আমার দি উতুনি। এক কাম করি, পাশের বাড়ির বাবির জামাই আছে, তারে ডাইকাই না কো আমার কলাগুলা বড় করে দিতে, জাম্বুরাগুলা। এটি যে বড়, করে ঠাস ঠাস করে পেঁপের মতো। আর আমার তো উতুনি উতুনি। আরো এনে দিয়ে যায় এত বড় বড় নাম্বা। মা, কি যে করি! পাশের বাড়ির ভাবির জামাইটা তো এদিকে নেই। যাই গিয়া দেখি বাড়ির পাশে আছে কিনা। আই না পরে কমু আমার জাম্বুরা গুলা বড় করে দিতে, তার বিনিময়ে যা করা লাগে তাই করবো। দেখি।